ভীমরতির কোনো ওষুধও নাই, আর যেই ওষুধ আছে।
নামের আগে পদবি হিসেবে লিখতেন ব্যারিস্টার, অথচ ছিল না কোনো বার অ্যাট লয়ের সনদ। বলছি রাজধানীর লালমাটিয়া এলাকা থেকে গ্রেফতার হওয়া কুষ্টিয়া চার আসনের সাবেক সাংসদ সেলিম আলতাফ জর্জের কথা, যার বিরুদ্ধে কুষ্টিয়া ও ঢাকায় রয়েছে একাধিক হত্যা মামলা। দলীয় কোনো পদ পদবি না থাকলেও দুই হাজার আঠারো সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের দলীয় টিকিট পান সেলিম আলতাফ জর্জ। কিভাবে তিনি দলীয় টিকিট বাগিয়ে নেন তা নিয়ে প্রশ্ন ছিল সকলের মনে। তবে প্রথমবারেই নির্বাচনে জয় পেয়ে বনে যান বিরাট রাজনীতিবিদ। ভাগ্যে জোটে জেলা আওয়ামী লীগের কার্যনির্বাহী সদস্য ও কেন্দ্রীয় যুবলীগের প্রেসিডিয়াম সদস্যের পদ। সূত্রমতে দুই হাজার আঠারো সালের নির্বাচনে সাধারণ মানুষের কাছে জর্জ ছিলেন একেবারেই অচেনা। অনেকেই কখনো শোনেননি তার নাম। সেলিম ছিলেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের ছাত্র। এরপর কিছুদিন লন্ডনে থাকলেও শেষ করেননি বার অ্যাট লয়ের কোর্স। দুই হাজার আঠারো সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচনের পোস্টার ব্যানারে নামের আগে ব্যারিস্টার ব্যবহার করায় ওঠে নানা প্রশ্ন। পরবর্তীতে তার নামের আগে আর ব্যবহার করেননি ব্যারিস্টার। এমনকি নির্বাচনী হলফনামায়ও জমা দিতে পারেনি বার অ্যাট লয়ের সনদ। নিয়ম অনুযায়ী নামের শুরুতে ব্যারিস্টার লাগাতে হলে প্রয়োজন হয় বার অ্যাট লয়ের সনদ। ইংল্যান্ডের কোনো বিশ্ববিদ্যালয় থেকে বার প্রফেশনাল ট্রেনিং কোর্স শেষ করলেই মেলে এই সনদ, যে সনদ প্রদান করে ইংল্যান্ডের চারটি ইনসের যে কোনো একটি, আর সেগুলো হলো Lincoln's Inn, Gray's Inn, Inner Temple ও মিডল টেম্পল ইনস। লন্ডনের বার কাউন্সিলের ব্যারিস্টার রেকর্ডসে তথ্য এবং পরিচয় সংরক্ষিত থাকে সনদপ্রাপ্ত ব্যক্তির। তবে লন্ডনের বার কাউন্সিল ব্যারিস্টার রেকর্ডসে সেলিম আলতাফ জর্জের কোনো রেকর্ড নেই বলে নিশ্চিত করেছে তারা। সেলিম আলতাফের পিতার নাম আলতাফ হোসেন কিরণ ও মায়ের নাম মমতাজ বেগম। দাদা গোলাম কিবরিয়া ছিলেন কুমারখালী উপজেলা আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা সভাপতি ও সাবেক সংসদ সদস্য। তার চাচা আবুল হোসেন ও চাচি সুলতানা তরুণও ছিলেন সাবেক সাংসদ। আরেক চাচা শামসুজ্জামান অরুণ ছিলেন সাবেক পৌর মেয়র ও কুমারখালী উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। জহিরুল ইসলাম, আজকাল।